আমারে ধরে নিয়ে গেছে। কে নিচে? ভাগ্যবালা পুলিশের খপ্পরে পড়ি নাই, নিচে ডিজিআইএফ সেনাবাহিনীর গোয়েন্দারা। কর্নেল গুলজার পিলখানায় শহীদ হয়ে গেছে, সাদা কর্নেল ছিল, দেখছেন কর্নেল গুলজার। হ্যাঁ কয় হুজুর চলেন, ঠিক আছে চলো। কালা ল্যান্ড ক্রুজার কালা গাড়িতে ঢুকাইছে, চারজনের কাছে পিস্তল এভাবে ধরে রাখছে। আমি আমি তো গাড়ির ভিতরে পিস্তল এভাবে ধরছেন কেন, সোজা করেন। ও বাবারে সাহস তো কম না। আপনি কি জঙ্গি? আমি কি জঙ্গি মানি? আপনি কি মুজাহিদ? আমি কি ইয়েস মুজাহিদ। কোথায় যুদ্ধ করছেন? আফগানিস্তানে, ইরাকে, কাশ্মীরে। কেন যুদ্ধ করছেন? মাজলুম মুসলমানদের, মুসলমানদের ইমানি দায়িত্ব মাজলুম মুসলমানদেরকে সাহায্য করা। ও যুদ্ধ করছেন? হ্যাঁ। মেশিন গান চালাইতে পারেন? পারি। কয়টা? এই উনষাট বর্গার। কর্নেল গুলজার কয় কি চাপা চাললেন নাকি? আমি কি কেন? আমরা কর্নেল হয়ে এগারোটা মেশিন গান চালাইতে পারি, আপনি হুজুর হইয়া উনষাটটা পারেন কি? আমি কি না, আমরা এরকম গেরিলা। আমরা কি গেরিলারা সব পারে। গেরিলারা কি পারে? কয় যুদ্ধ করছেন? আমি কি হ। কয় মারছেন নি দুই একটা? আমি কি শুধু মারি নাই, রেড ফোর্স রাশিয়ান সেনাবাহিনী ডাইরেক্ট জবাই করছে। এই কথা বলার পরে গাড়ির ভিতরে আমার হাত ধরে কয়, আমি মনে মনে কই বাঁচলাম, যেই হাতে হ্যান্ড চুম্মা খাইছে সেই হাতে হ্যান্ডকাপ লাগবে না। মনে মনে কই আমার গ্রেফতার করতে আসা কর্নেল তো আমার মুরিদ হয়ে গেছে, মুরিদ রে না ফিসাবের কিরে। এরপরে কত কিছু জিজ্ঞাসা করলো, বললাম ওই খিদা লাগছে নি? আমি কই খিদা, এক যুদ্ধে আমরা চার দিন পাঁচ রাত রাশিয়ার সাথে যুদ্ধ অবস্থায় বরফ চাপাইয়া খাইছি, খাবার খাই নাই। তোমার এই আড়াই ঘন্টা খিদা আমার কি আসে যায়? হ্যাঁ কইতাছে ওরে বাবা রে বাবা রে, সাতাশ বছর কর্নেল, একটা ইন্ডিয়ান সৈন্য মারতে পারলাম না, যুদ্ধ হয় নাই। এই হুজুরটা তো সাধারণ হুজুর না। এই একজন একজনে কয়, আমি তো শুনি কানে কানে কয়, কয় রিপোর্ট বালা দিস, লোকটা বালা। আল্লাহর কোরআনের ইজ্জত, আল্লাহর কোরআনের সবচেয়ে বড় বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর সম্মান রাখতে গিয়ে আল্লাহ আমাদের ইজ্জত রক্ষা করেছে।
রিপোর্ট লেখছে, ওই রিপোর্টের কারণে গত বিগত ষোলো বছরের কোন পুলিশ আমাকে গ্রেফতার করে না। সব আলেম সব মুজাহিদ গ্রেফতার। আব্দুল কুদ্দুস ফারুকী জেহাদের বয়ান করে, সবাইকে কি ঘটনাটা কি, এতে গ্রেফতার হয় না। আসল কাহিনী যে কোথায় কেউ জানে না। আজকে বললাম চব্বিশ বছর পরে কেন স্টেজে কোনো ফেরাউন নাই। তাকাইলে ওরে বাবারে, দুই চেয়ারম্যান ফেরাউন, উপজেলা ফেরাউন। আম করে কয়, এই ফারুকী গরম বয়ান করবো আয়না ঘরে। তাহলে কি করবো স্যার? কবরের ভিত্তি কি হয় এটি ক, আকাশে কি হইতেছে এটি ক, আর অন্য কিছু বলা যাবে না। আমি ঠিক আছে স্যার, ঠিক আছে। এখন আয়াতের ঘুরায়া ঘাড়ায়া অপব্যাখ্যা করে জান বাঁচান, কথা বুঝেন নাই? এখন ছাত্র ভাইয়েরা আমাদেরকে মুক্ত করে দিয়েছে, ধন্য ছাত্র ভাইয়েরা। সুতরাং আসুন সবাই মিলে, সকল ইসলামী দল, সব দল একসাথে যদি আরেকটা ধাক্কা দেই, এক ধাক্কায় তো ফেরাউন জালিম দিল্লিতে। আমরা সবাই জামাত ইসলাম, হেফাজত, ইসলামী আন্দোলন, জমিয়ত, মজলিস একসাথে আরেকটা ধাক্কা দেই, শাহজালাল ইয়ামানির জমিনে, তিনশো ষাট আউলিয়ার জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে।